নারীদের শালীন পোশাক পরতে নির্দেশ দিয়েছেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভিডিওটি দেখুন, নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে।
কিয়ামতের আগে সমাজে পোশাক পরিহিতা উলঙ্গিনী নারী বেড়ে যাবে। পোশাক পরিহিতা উলঙ্গিনী মানে পোশাকও আছে আবার উলঙ্গ, এটা আবার কেমন করে হয়? আমরা জানি পোশাক থাকলে উলঙ্গ নয়, আবার যে উলঙ্গ তার গায়ে পোশাক নাই, জোরে কোন ঠিক কিনা? কিন্তু বিশ্বনবী বললেন পোশাক পরিহিতা উলঙ্গ, পোশাকও পরবে উলঙ্গও থাকবে। তার মানে মেয়েগুলোর পোশাক হবে পাতলা কিংবা এমন টাইট ফিটিং ফ্যাশনেবল পোশাক, পোশাকও পরবে, বাইরে থেকে সবকিছু দেখা যাবে, কোন ঠিক কিনা? টাইট বোরকা পরার কারণে মেয়েটার দেহের উঁচু নিচু ভাঁজগুলো দূর থেকে টের পাওয়া যাবে, জোরে বলেন ঠিক কিনা? সব বোঝা যাবে। বিশ্বনবী বললেন লা ইয়াদখুলনাল জান্নাতা ওয়ালা ইয়াজিদনা রিহাহা, জান্নাতের ঘ্রাণ তো পাবেই না, জান্নাতের ঢুকা তো দূরের কথা, জান্নাতের ঘ্রাণও তাদের নাকে লাগবে না, কোন ঠিক কিনা? আর জান্নাতের ঘ্রাণ পাঁচশো বছর দূরের রাস্তা থেকেও নাকে টের পাওয়া যায়, কোন আল্লাহু আকবার। এখান থেকে জান্নাতে যেতে পাঁচশো বছর, এত দূরে থাকতেই জান্নাতের ঘ্রাণ আপনার নাকে এসে ধাক্কা মারবে। ওই মহিলাগুলো জান্নাতে তো যাবেই না। দায়ুস বললেন বিশ্বনবী এদেরকে দায়ুস, মা ইলাজুন মুমিলাত, ছেলেদেরকে অ্যাট্রাক্ট করার জন্য রাস্তাতে পারফিউম মেখে বেরোয়, টাইট ফিটিং বোরকা পরে বেরোয়, ছেলেরাও তাদের প্রতি আকৃষ্ট হয়ে যায়। জান্নাতে তো ঢুকবেই না, জান্নাতের ঘ্রাণও পাবে না, জোরে বলেন ঠিক কিনা? এজন্য বড় ভাই যারা আছে, বোনদেরকে শালীন পোশাক পরাও, খবরদার। বাবা যারা এসেছেন, মেয়েদেরকে শালীন পোশাক পরাবেন। মেয়েদের পোশাক হবে ঢিলে ঢালা, মেয়েদের পোশাক হবে মোটা, এমন ঢিলে ঢালা পোশাক হবে পা থেকে মাথা পর্যন্ত যেন কিছু আন্দাজ করা না যায়, জোরে বলেন ঠিক কিনা? একটা সময় ছিল অনেক শালীনতা ছিল, অনেক লাজুকতা, অনেক ভদ্রতা এই দেশের মেয়েদের মধ্যে ছিল, জোরে কোন ঠিক কিনা? জি বাংলা, স্টার জলসা, কিরণমালা, আইসা সব শেষ। একটা সময় ছিল মেয়েরা রাস্তার এক পাশ দিয়ে হাঁটতো, আবার রিকশার মধ্যে রিকশাওয়ালার কাছে শাড়ি থাকতো, মেয়েরা বসার পরে শাড়ি দিয়ে ঘোমটা দিয়ে দিত, কোন ঠিক কিনা? আবার মেয়েরা ছাতি নিয়ে বেরোতো, বৃষ্টি না থাকলেও ছাতি, যাতে কেউ তাদেরকে দেখতে না পারে। আবার আলেম ওলামারা যদি রাস্তা দিয়ে হেঁটে যেত, ওড়না দিয়ে মুখটাকে এক পাশে নিয়ে যেত, রাস্তার এক পাশে চলে যেত। আবার ওলামারা যখন, মাওলানা যখন চলে যেত, মেয়েরা আবার হাঁটা শুরু করে দিত, কোন ঠিক কিনা? আবার মহিলারা বাজার কেন্দ্রিক বেশি বের হওয়া শুরু হয়েছে, কোন ঠিক কিনা? এই দেশের নারীরা দুইটা জায়গায় সব চাইতে বেশি যায়, এক হলো বাজারে, দুই হলো মাজারে, কোন ঠিক কিনা? বাজারেও বেশি, মাজারেও বেশি। যাওয়া যাবে? মাজারে যাওয়া যাবে? যে কিছু চাওয়া যাবে? চাইতে হবে একজনের কাছে, তিনি কে? অনেকে মাজারে যায়, মাজারে যে চায়, মাজারে থাকা লোকটা তোমারে কিছু দিতে পারে না, দিতে পারে কে? আবার অনেকে গণকের কাছে যায়, গণক বাবার কাছে যায়, গণক বাবাও কি কিছু দিতে পারে নাকি? কেউ যদি কোনো গণকের কাছে যায়, মান আতা আররাফান ফাসালাহু আন শাইইন লাম তুকবাল লাহু সালাতুহু আরবাঈনা লাইলা, গণকের কাছে যেয়ে যদি কিছু জিজ্ঞাসা করেন, মুহূর্তের মধ্যেই আপনার চল্লিশ দিনের নামাজগুলোরে মুহূর্তেই বাতিল করে দিবে কে?
গণকের কাছে যাওয়া যাবে এক শর্ত, যেই থাপ্পড় মারবেন চল্লিশ কেজি ওজন, এক থাপ্পড়। থাপ্পড় মারলে যদি রেগে যায়, থাপ্পড় মারলেন কেন? আপনি বলবেন তুমি তো গণক, ভবিষ্যতের কথা জানো, আজকে আমি এসে যে থাপ্পড় মারবো তোমার তো আগেই জানার কথা, আমার দেখে তুই দৌড় দিলি না কেন? জোরে বলেন ঠিক কিনা? এজন্য খবরদার, গণক বাবা, জ্যোতিষ বাবা রাশি ফল দেখে বলে দেয় আপনি যাবেন, কয় আপনি হইলেন কুত্তা রাশি। আপনার বউরে নিয়ে গেলে কইব তোর বউ বিলাই রাশি, বাচ্চাটারে কইব তুই ইন্দুর রাশি। আসলে কিচ্ছুই বলতে পারে না, ভবিষ্যৎ বলতে পারে একজন, তিনি কে? আবার অনেকে টিয়া পাখি নিয়ে বসে, টিয়া নাকি ভাগ্য বলে দেয়। মানুষের ইন্টেলেক্ট, নলেজ এন্ড উইজডম, তার রুচি এত নিচে নেমে এসেছে, টিয়া পাখির কাছে যায় মানুষ চায়। আরে চাইতে হবে তো একজনের কাছে, তিনি কে? আবার অনেকে বলে হাতের রেখার মধ্যে অনেক কিছু আছে, কিচ্ছু নাই। হাতের রেখার মধ্যে কোনো নসিব নাই, হাতের রেখার মধ্যে ভাগ্য নাই। হাতের রেখায় ভাগ্য লেখা থাকে না, কারণ ভাগ্য তো তারও থাকে যার হাত থাকে না। জোরে কোন ঠিক কিনা? অনেকের হাত নাই, পা নাই, এরকম সন্তান আছে না নাই? তো যে লোকটার হাত নাই তারও ভাগ্য আছে না নাই? সবকিছু দেয়ার মালিক কে? এজন্য খবরদার, মেয়েদেরকে পোশাক পরান ভদ্র পোশাক। এমন পোশাক বের হয়েছে স্টাইলিশ, ছেলেগুলো এখন উল্টাপাল্টা পোশাক পরা শুরু করছে। পাঞ্জাবির সাথে দেখে ওড়না পরে, কিরে ভাই ওড়না কেন? কই হুজুর এটা নিউ স্টাইল, এটা নতুন স্টাইল এসেছে, আমরা ওড়না লাগাই। আহা, আবার অনেকগুলো আছে এদিকে রিং লাগায়, এরপরে এদিকে লাগায়, এরপরে এই দিকেও লাগায়। জোরে বলেন ঠিক কিনা? এজন্য খবরদার, এই পোশাকগুলো আমরা আগে দেখি নাই। আগে আমরা এই লেহেঙ্গা ফেহেঙ্গা নাম শুনছি, কিরণমালা নাম শুনছি, এরপর পাখি ড্রেস এগুলো শুনছি। আবার পাখি ড্রেস বাবা কিনে দেয় নাই, মেয়ে নাকি সুইসাইড করছে, আছে না নাই? আছি আমরা এ কোন জামানায়, লাজ শরম গেছে হারায়। আছি আমরা এ কোন জামানায়, লাজ শরম গেছে হারায়। পাতলা শাড়ির বাহার, পাখি ড্রেস লেহেঙ্গা, পোশাক দেখে নারীর লাজে মরে যাই। হাই হাই, আছি আমরা এখন জামানায়, লাজ শরম গেছে হারায়। জোরে বলেন ঠিক কিনা? লাজ শরমের কোনো বালাই নাই, লাজুকতার কোনো বালাই নাই, শরমের কোনো বালাই নাই, সব খেয়ে আমরা উলঙ্গপনার দিকে যাচ্ছি। জোরে বলেন ঠিক কিনা? এই উলঙ্গপনাও সমাজে আছে না নাই? তার মানে বিশ্বনবী যা বলছেন সাথে সাথে মিলে যাচ্ছে।
ওয়াজটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না প্লিজ। সবাইকে লাইক ও শেয়ার করে জানিয়ে দিন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নারীদের যে নির্দেশ দিয়েছেন পোশাক পরতে।